পশ্চিমবঙ্গের SIR বা ভোটার ভেরিফিকেশনের জন্য বিএলও অফিসাররা অর্থাৎ বুথ লেভেল অফিসারেরা প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে এই ফর্মটি দিয়ে আসবে। ভোটার ভেরিফিকেশনের জন্য এই ইনুমেরেশন ফর্মটি প্রত্যেক ভোটারকে দেওয়ার পর ভোটারদের এই ফর্মটি পূরণ করে বিএলওদের জমা দিতে হবে। তো এই ইনুমেরেশন ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন অর্থাৎ ফিল আপ করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। সঙ্গে এই ফর্মটি ফিল আপ করার সময় কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেটাও জানতে পারবেন। তাছাড়াও বিএলওরা আপনাদের বাড়িতে যখন এসে এই ফর্মটি দিবে তখন কি আপনাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট চাইতে পারে সেটাও কিন্তু আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। আর এই ফর্মটি যদি আপনারা ফিল আপ করে জমা না করেন তাহলে আপনার নাম কিন্তু ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হবে। তো এই ফর্মটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের ফিল আপ করে জমা করতে হবে। কিভাবে ফিল আপ করবেন সমস্ত পদ্ধতি দেখে নিন। এই ফর্মটির প্রথমেই উপরে দেখতে পারবেন লেখা রয়েছে enumeration form name and contact নং অফ বিএলও, অর্থাৎ যে বিএলও অফিসার আপনার বাড়িতে এসে এই ইনুমেরেশন ফর্মটি দিয়ে যাবে সেই বিএলও অফিসারের নাম এবং ফোন নম্বর এখানে উল্লেখ করা থাকবে। প্রি প্রিন্টেড ফর্ম, এই ফর্মটি আরো নতুন করে প্রিন্ট করা হয়েছে। আর নিচেই দেখতে পারবেন 5টি ঘর দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রাল নেম, অর্থাৎ যে ভোটারের জন্য এই ফর্মটি দেওয়া হয়েছে সেই ভোটারের নাম এখানে আগে থেকেই উল্লেখ করা থাকবে। ইপিআইসি নং অর্থাৎ ভোটার কার্ডের নম্বরটা এখানে দেওয়া থাকবে। সেই ভোটারের অ্যাড্রেস আগে থেকেই প্রি প্রিন্টেড থাকবে। এর আগেই আপনাদের যেমনটা ভিডিওতে আপডেট জানিয়েছিলাম, কমিশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে প্রত্যেক ভোটারের জন্য আলাদা আলাদা ইনুমেরেশন ফর্ম ছাপা হবে। নির্দিষ্ট ভোটারের তথ্য আগে থেকেই পূরণ করা থাকবে 90%, অর্থাৎ যাকে এই ইনুমেরেশন ফর্মটি দেওয়া হচ্ছে তার তথ্য আগে থেকেই কিছু পূরণ করা থাকবে, বাকি তথ্যটুকু পূরণ করে আপনাকে ফর্মটি জমা করতে হবে। যেমন দেখতেই পাচ্ছেন এখানে আগে থেকেই আপনার নাম, আপনার ইপিআইসি নং, আপনার অ্যাড্রেস প্রিন্ট করা থাকবে। আর পরের ঘরটিতে দেখতে পারবেন আপনার ভোটার লিস্টের সিরিয়াল নং দেওয়া থাকবে, পার্ট নং দেওয়া থাকবে, আপনার এসি পিসি নাম দেওয়া থাকবে, আপনার স্টেটের নাম এখানে আগে থেকেই প্রি প্রিন্টেড থাকবে। এরপর দেখতে পারবেন একটি কিউআর কোড এখানে দেওয়া থাকবে। যখন ফর্মটি আপনি হাতে পাবেন তখন দেখতে পারবেন এখানে একটি কিউআর কোড দেওয়া থাকবে। সেই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনি সমস্ত ডিটেলস দেখতে পারবেন। আপনার ডিটেলস সমস্তটাই কিন্তু কিউআর কোডটি স্ক্যান করার পরেই দেখতে পারবেন। এখানে আপনার ওল্ড ফটো থাকবে, অর্থাৎ বর্তমানে যে আপনার ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডটিতে যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে কিন্তু প্রিপ্রিন্ট থাকবে। এরপর আপনাকে নতুন করে একটা প্রেজেন্ট ফটো এখানে কিন্তু আটা দিয়ে চিটিয়ে দিতে হবে। অর্থাৎ ফর্মটি পাওয়ার পর এখানে প্রথম ঘরগুলির মধ্যে জাস্ট এইটুকুই কাজ করতে হবে। প্রথমে আপনাকে একটি নতুন ফটো এখানে চিটিয়ে দিতে হবে আটা দিয়ে। এরপর আপনাকে হাতে কলমে যে ঘরগুলো পূরণ করতে হবে সেটা প্রথম হচ্ছে আপনার যে ডেট অফ বার্থটি রয়েছে সেটা এখানে আপনাকে বসাতে হবে। প্রথম হচ্ছে ডেট, তারপর মান্থ, তারপর হচ্ছে ইয়ার, এই ফরম্যাটে আপনাকে এখানে ডেট অফ বার্থ দিতে হবে। এরপর আপনার যে আধার কার্ড নম্বরটি রয়েছে সেটা এখানে দিতে হবে। যদিও এটি অপশনাল রয়েছে, আপনি চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, তবে বলবো অবশ্যই দিয়ে রাখবেন যাতে কোনো সমস্যা না হয়। এরপর আপনার একটি সচল মোবাইল নম্বর এখানে দিয়ে দেবেন। এর পরের ঘরটিতে দেখুন ফাদার্স গার্জিয়ান নেম, যদি আপনার গার্জিয়ান হিসেবে আপনার ফাদার্স হয়ে থাকে তাহলে এখানে আপনার বাবার নামটি বসাই দেবেন। এর পরের ঘরে দেখুন ফাদার্স গার্জিয়ান ইপিআইসি নং যদি থাকে, দেখুন বলা হয়েছে if available, অনেকের গার্জিয়ান মৃত, অনেকের বাবা মৃত, সেক্ষেত্রে যদি ইপিআইসি নং না থাকে, অর্থাৎ ভোটার কার্ডের নম্বর না থাকে, ভোটার কার্ড না থাকে, তাহলে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি থাকে তাহলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই, বলা হয়েছে if available. এরপর দেখুন মাদার্স নেম, আপনার মায়ের নামটা এখানে বসাই দিবেন, আপনার মায়ের ইপিআইসি নংটা এখানে বসাই দিবেন, যদি থাকে, এখানেও বলা রয়েছে if available. এরপর দেখুন স্পাউস নেম, যদি ভোটার স্ত্রী হয়ে থাকে তাহলে তার স্বামীর নাম এখানে বসাতে হবে, স্পাউস ইপিআইসি নং, তার স্বামীর ভোটার আইডি নংটা এখানে বসাতে হবে, যে ইপিআইসি নংটা রয়েছে সেটা আপনাকে বসাতে হবে। তো এইটুকু জাস্ট আপনাকে প্রথম পর্যায়ে ফিল আপ করতে হবে। দেন নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন আরেকটি টেবিল রয়েছে, আর এই টেবিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে বিষয়টি বুঝুন। দেখুন বলা রয়েছে details of the in the electoral roll of the last SIR, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে শেষবার SIR হয়েছিল 2002 সালের SIR এর তালিকাতে যাদের নাম রয়েছে তারাই এটা ফিল আপ করবেন। 2002 সালের তালিকাতে যাদের নাম রয়েছে তারা এটা কিভাবে ফিল আপ করবেন? প্রথম, যে ভোটারের নাম 2002 সালের তালিকাতে রয়েছে, ধরুন আপনি এই ফর্মটি ফিল আপ করছেন, এই তথ্যগুলো পূরণ করলেন, আপনার নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে, সেক্ষেত্রে এখানে আপনার নামটা বসাতে হবে। এরপর আপনার ইপিআইসি নংটা বসাতে হবে if available, যদি থাকে। কেননা 2002 সালের ভোটার তালিকাতে অনেকের কিন্তু ইপিআইসি নম্বরটা ছিল না, অর্থাৎ ভোটার কার্ডের আইডি নম্বরটি ছিল না। তারপরের ঘরটিতে দেখুন রিলেটিভস নেম, বিষয়টি ভালো করে বুঝে নিন। ধরুন আপনি এই ফর্মটি ফিল আপ করছেন এবং আপনার নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে এবং আপনার 2002 সালের রিলেটিভস কে ছিল? বাবা, তাহলে এখানে আপনার বাবার নাম লিখে দেবেন। এরপর সম্পর্কটা লিখে দিবেন, রিলেশনশিপের এখানে আপনার ফাদার্স লিখে দিবেন। এরপর আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার স্টেটের নাম, আপনার এসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউটের নাম এখানে লিখে দিবেন। এরপর এসি নম্বর, বিধানসভার নম্বরটি লিখে দিতে হবে, পার্ট নং লিখতে হবে, সিরিয়াল নং লিখতে হবে। এটা 2002 সালের তালিকা অনুযায়ী লিখতে হবে। 2002 সালের তালিকাটি বের করে নেবেন, ওখান থেকেই সমস্ত কিছু পেয়ে যাবেন। সমস্যা হলে বুথ লেভেল অফিসারেরা আপনার বাড়িতে যাবে, তারাই কিন্তু এই সকল বিষয় দেখিয়ে দেবে। কোনো সমস্যা হলে আপনারা কিন্তু বিএলওদের কাছ থেকেই জানতে পারবেন। তো এখান থেকে বুঝতে পারলেন এইটুকু তাদেরই পূরণ করতে হবে যাদের পশ্চিমবঙ্গের শেষ SIR এর তালিকাতে নাম রয়েছে, তাদেরই এটা পূরণ করতে হবে। যদি আপনার নাম 2002 সালের ভোটার তালিকাতে না থাকে তাহলে কিন্তু এটা পূরণ করার কোনো প্রয়োজন নেই, এখানে আপনার হাত দেওয়ার প্রয়োজন নেই। এবার ধরুন আপনি এতক্ষণ আপনার বাবার ইনুমিনেশন ফর্মটি পূরণ করলেন, আপনার বয়স 20 বছর, 2002 সালের তালিকাতে নাম নেই, বা যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের নাম নেই তারা কিভাবে SIR এর ইনুমিনেশন ফর্ম পূরণ করবেন? দেখুন তাদের জন্য এখানেই কিন্তু আরেকটি টেবিল দেওয়া রয়েছে। এখানে স্পষ্ট বলা রয়েছে details of the relatives whose name is given previous column in the last SIR। তো স্পষ্ট বলা রয়েছে যাদের 2002 সালের ভোটার তালিকাতে নাম নেই তাদের রিলেটিভস বাবা অথবা দাদু, পরিবারের যে কোনো একজন সদস্যের যদি 2002 সালের ভোটার তালিকাতে নাম থাকে তার ডিটেলস এখানে পূরণ করতে হবে। যেমন ধরুন আপনার বাবার নাম যদি 2002 সালের ভোটার তালিকাতে থাকে তাহলে এখানে আপনার বাবার নামটা বসাই দিবেন।
এরপর EPIC নং যদি থাকে, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকাতে আপনার রিলেটিভস অর্থাৎ আপনার বাবার ভোটার EPIC নংটা আছে কিনা সেটা দেখে নেবেন। যদি থাকে তাহলে দেখে দেখে এখানে বসাই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই, if available বলা রয়েছে। এরপর দেখুন রিলেটিভস নেম, এখানে আবার আপনার নাম ভুল করে বসাই দিবেন না। এখানে আপনি যাকে রিলেটিভস হিসাবে রাখছেন, যদি আপনার বাবাকে রাখেন তাহলে আপনার বাবার নামটা এখানে বসাই দিবেন। এরপর আপনার কি সম্পর্ক রয়েছে সেটা বসাই দিবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট জেলার নাম বসাই দিবেন, আপনার স্টেটের নাম বসাই দিবেন, আপনার AC নং বসাই দিবেন। অর্থাৎ একইভাবে যেভাবে এই পাশের ঘরটি পূরণ করলেন একইভাবে এখানে কিন্তু আপনাদের AC নাম, AC নম্বর, পার্ট নং, সিরিয়াল নং সমস্তটাই কিন্তু আপনারা 2002 সালের ভোটার তালিকাতে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে বসাই দিবেন। এখানে আবারও বলে দিচ্ছি, এখানে রিলেটিভস নেমের এখানে কিন্তু যে আপনার রিলেটিভস থাকবে তার নামটা কিন্তু এখানে বসাতে হবে। যদি রিলেটিভস হিসাবে আপনার দাদু হয়ে থাকে তাহলে দাদুর নাম বসাতে হবে, যদি আপনার মা হয়ে থাকে মার নাম বসাতে হবে, অথবা বাবা হয়ে থাকলে বাবার নাম এখানে বসাতে হবে। তো এভাবে কিন্তু পশ্চিমবঙ্গের SIR এর ইনুমিনেশন ফর্মটির এই ঘরগুলো পূরণ করতে হবে। আর সবার শেষে নিচে দেখতে পারবেন আপনাদের এখানে একটি সিগনেচার করতে হবে। যারা সিগনেচার করতে পারবেন না অর্থাৎ সই করতে পারবেন না তারা একটি থাম দিয়ে দেবেন, অর্থাৎ আঙ্গুলের ছাপ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলেই আপনার SIR সম্পূর্ণ হয়ে যাবে এবং এই ফর্মটি আপনাদের বাড়িতে বিএলওরা যে কোনো দিন এসে দিয়ে যেতে পারে। যখন দিয়ে যাবে তখন কোনো কি ডকুমেন্ট চাইবে সেই বিষয়টি এবার জেনে নেব। তো অন স্ক্রিন দেখুন, এ নিয়ে ইতিমধ্যেই আপডেট উঠে এসেছে। রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর প্রথম পর্ব ইনুমেরেশন, আর তখন কোনো নথি দেখাতে হবে না ভোটারদের, কাগজ দিতে হবে খসড়া তালিকা প্রকাশের পর। অর্থাৎ যখন আপনাদের ফর্মটি দেওয়া হবে, ফর্মটি পূরণ করার সময়ও কোনো আপনাদের ডকুমেন্ট দিতে হবে না, কাগজ আপনাদের তখনই দেখাতে হবে যখন খসড়া তালিকা প্রকাশ করা হবে। দেখুন বলা রয়েছে, তাও যদি ওই তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম না থাকে। শুধু তাই নয়, ইনুমেরেশন ফর্ম বিতরণের পর যেসব ভোটার সেই ফর্ম জমা দেবেন না তাদের ক্ষেত্রেও প্রথমেই কঠোর পদক্ষেপ করা হবে না। বিহার থেকে শিক্ষা নিয়ে SIR এর দ্বিতীয় পর্যায়ে প্রতিটি পা মেপে ফেলতে চাইছে নির্বাচন কমিশন, তার জেরেই এই সাবধানী সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। সোমবার পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবারই শুরু হয়েছে কাজ। এই পর্বে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, SIR এর প্রথম অর্থাৎ ইনুমেরেশন পর্বে ভোটারদের কাছ থেকে কোনো নথি চাওয়া যাবে না। যখন ফর্মটি দেওয়া হবে তখন কোনো ডকুমেন্ট চাওয়া যাবে না ভোটারদের কাছ থেকে, তা ইতিমধ্যেই কমিশনের তরফে চিঠি দিয়ে জানানো হয়েছে। শুধুমাত্র পূরণ করা ইনুমেরেশন ফর্ম জমা নিতে হবে বুথ লেভেল অফিসারদের। বিহারে কিন্তু ছিল এর ঠিক উল্টো চিত্র। সে রাজ্যে ইনুমেরেশন পর্বেই ভোটারদের বয়স ও নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়া হয়েছিল। কমিশন নির্ধারিত 11টি নথি জমা দিতে নির্দেশ দিয়েছিল কমিশন। বিহারের ক্ষেত্রে যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছিল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ওই 11টি ডকুমেন্ট প্রযোজ্য। পশ্চিমবঙ্গের SIR এর জন্য কোন 11টি ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে একটু পরেই আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে জেনে নিন ইতিমধ্যেই এই বিষয়গুলি নিয়ে কি নতুন আপডেট দেওয়া হয়েছে। দেখুন, ফলে তুমুল রাজনৈতিক বিতর্ক তৈরি হওয়ার পাশাপাশি ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছিল বিহারে। পরবর্তীতে সুপ্রিম কোর্টে SIR মামলা চলাকালীন শুনানিতে বিহারের ইনুমেরেশন পর্ব নিয়ে রীতিমতো বাকযুদ্ধ দেখা গিয়েছিল।
আইনজীবীদের মধ্যে। রাজনৈতিক বিশেষজ্ঞদের ব্যাখ্যা, বিহার থেকে শিক্ষা নিয়েই দেশ জুড়ে SIR এর দ্বিতীয় পর্যায়ে যথেষ্ট সাবধানী পদক্ষেপ ফেলতে চাইছে কমিশন। তো বুঝতেই পারছেন, পদক্ষেপের ক্ষেত্রে সাবধানী অবলম্বন করছে এবার কমিশন, সেটা ইতিমধ্যেই বোঝা যাচ্ছে। আর দেখুন, জানানো হয়েছে নয়া নিয়ম অনুযায়ী যেসব ভোটারকে যাদের ক্ষেত্রে নথি জমা দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের অথবা বাবা মায়ের নাম নেই, তাদের ক্ষেত্রে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। কমিশনের নির্ধারিত করে দেওয়া ডকুমেন্টগুলির মধ্যে যে কোনো একটি শো করতে হবে। তাদের ক্ষেত্রে খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ ইঙ্গিত করবেন ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ERO। তো এই আপডেটটি থেকেই আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, যাদের ক্ষেত্রে ডকুমেন্ট জমা দেওয়া একেবারে বাধ্যতামূলক তাদেরকে খসড়া তালিকা প্রকাশের পরেই নোটিশ দিয়ে ইঙ্গিত করবে ERO, তারপরেই সেই ভোটারকে ডকুমেন্ট দাখিল করতে হবে। দেখুন, এখানেই শেষ নয়, ইনুমারেশন ফর্ম বিতরণের পর যারা সেই ফর্ম জমা দেবেন না তাদের ক্ষেত্রে প্রথম কঠোর পদক্ষেপে নারাজ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আসলে SIR সংগঠিত করার ক্ষেত্রে কমিশনের পদক্ষেপে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেই জন্যই এই সিদ্ধান্ত। সিওদের নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট ভোটার কেন ইনুমারেশন ফর্ম জমা দিচ্ছেন না তা যাচাই বা অনুসন্ধানের দায়িত্ব থাকবে বিএলওদের কাঁধে। কমিশন জানিয়েছে ইনুমারেশন ফর্ম জমা না দেওয়ার সম্ভাব্য কারণ খতিয়ে দেখতে হবে, ওই ভোটারদের বাড়ি বা প্রতিবেশীর কাছ থেকে তথ্য সংগ্রহ করতে হবে বিএলওদের। প্রথমেই দেখতে হবে সংশ্লিষ্ট ভোটার কি অনুপস্থিত নাকি তিনি মৃত, অন্যত্র চলে যাননি তো। এই সব প্রশ্নের উত্তর পাওয়ার পরেই ভোটারদের বুথ ভিত্তিক তালিকা তৈরি করতে হবে। কিন্তু তালিকার ভিত্তিতে প্রথমেই নাম বাদ দেওয়ার মতো পদক্ষেপ করা যাবে না, তাই ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে। কমিশন জানিয়েছে বুথ ভিত্তিক ওই তালিকা গ্রাম পঞ্চায়েত অফিস, বিডিও অফিস সহ সংশ্লিষ্ট জেলা সদর কার্যালয়ে টাঙিয়ে দিতে হবে। শহর অঞ্চলের ক্ষেত্রে পুরসভা ও বড় অফিসগুলিতে ওই তালিকা এমনভাবে রাখতে হবে যাতে সকলের নজরে আসে। সবশেষে ওই ভোটারদের রাজ্যভিত্তিক পূর্ণাঙ্গ তালিকা সিওর অফিসে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এক্ষেত্রেও বিহারের ঠিক ভিন্ন চিত্র দেখা গিয়েছিল। এই ধরনের কোনো পদক্ষেপ ছাড়াই সরাসরি 65 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তার জেরে সমালোচনার মুখে পড়তে হয়েছিল কমিশনকে। সে কথা মাথায় রেখেই এবার SIR নিয়ে প্রথম থেকেই যথেষ্ট সাবধানী কমিশন। তো বুঝতেই পারছেন, এই আপডেট থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, যখন আপনাদের বাড়িতে বুথ লেভেল অফিসারেরা ফর্ম দিয়ে আসবেন তখন আপনাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট চাইবে না, জাস্ট আপনাকে ফর্মটি দিয়ে আসবে। এরপর ফর্মটি আপনার জন্য হবে এবং আপনার আগে থেকেই কিছু তথ্য পূরণ করা থাকবে ওই ফর্মে, যেমন আপনার নাম, আপনার ভোটার নাম, এছাড়া আপনার পার্ট নং, আপনার যে তথ্য, সমস্ত কিছু 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী সাজানো থাকবে আগে থেকেই প্রি প্রিন্টেড। এরপর বাকিটুকু উপযুক্ত নথি দিয়ে আপনাকে পূরণ করে বিএলওদের জমা করতে হবে। এরপর যারা ফর্ম জমা করবেন না বা যাদের 2002 সালে ভোটার তালিকাতে নাম থাকবে না, খসড়া তালিকা প্রকাশের পর তাদেরকে নোটিশ দিয়ে ইঙ্গিত করা হবে ER তরফে, আর তারপরেই আপনাকে উপযুক্ত ডকুমেন্ট দাখিল করতে হবে SIR এর তালিকায় বা ভোটার তালিকাতে নাম তোলার জন্য।
এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের SIR এর ইনুমেরেশন ফর্ম আপনি হাতে কবে পাবেন? বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে এসে কবে SIR এর ফর্ম দিবেন? তো দেখুন, 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর 2025-এর মধ্যে যে কোনো দিন আপনার বাড়িতে BLO officer এসে ইনুমেরেশন ফর্ম দিয়ে যাবে। এর মধ্যে যে কোনো একদিন আসতে পারে আপনার বাড়িতে, আসার পর আপনাকে ফর্ম দিয়ে যাবে। আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, ফর্ম পূরণে হোক বা ডকুমেন্টের বিষয়ে কোনো যদি সমস্যা থাকে, তাহলে তাৎক্ষণিক আপনি BLO অফিসারকে বিষয়টি জানিয়ে দেবেন, তারা কিন্তু আপনার সমস্যার সমাধান করে দেবে। এরপর দেখুন, 9 ডিসেম্বর একটা খসড়া তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকা প্রকাশের পরেই কিন্তু আপনার বাড়িতে ইঙ্গিত যাবে, যাদের ডকুমেন্ট দেখানোর প্রয়োজন রয়েছে তাদের বাড়িতে নোটিশ দেওয়া হবে ইআরওর তরফে। আর 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি 2026-এর মধ্যে নোটিশ পাঠানো হবে যাদের ডকুমেন্ট দেখানোর প্রয়োজন থাকবে। অর্থাৎ যত অভিযোগ থাকবে সমস্ত অভিযোগের নিষ্পত্তি হবে 31শে জানুয়ারি 2026-এর মধ্যে। তারপরেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে 7ই ফেব্রুয়ারি 2026। চূড়ান্ত তালিকাতে নাম উঠলেই আপনি SIR থেকে পার পেয়ে যাবেন। এবার দেখে নিন কোন কোন নথি আপনাদের দাখিল করতে হবে তার লিস্ট। এবার বঙ্গে SIR সঙ্গে রাখবেন কোন কোন ডকুমেন্ট সেটা এবার দেখে নিন। 1, 2, 3, 4 করে 11টি ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে। এ নিয়ে আমরা অলরেডি একাধিক ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওতে আমরা ডকুমেন্ট নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে এই ডকুমেন্ট লিস্টটি স্ক্রিনশট করে দেখে নিতে পারেন কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গের SIR এর জন্য। তবে সবার শেষে জানিয়ে রাখছি, আপনার অথবা বাবা মায়ের যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে নাম, তাহলে কোনো ডকুমেন্ট দেখানোর প্রয়োজন নেই। তো এই ভিডিওতে আপনাদের সমস্ত বিষয় দেখিয়ে দিলাম। SIR form কিভাবে পূরণ করবেন, 2002 সালের তালিকাতে নিজের নাম থাকলে কিভাবে পূরণ করবেন, না থাকলে বাবা মায়ের তথ্য কিভাবে দিবেন, সমস্ত দেখতে পারলেন। ফর্ম ফিল আপের সময় কোন কোন ডকুমেন্ট লাগবে সমস্ত বিষয় জানতে পারলেন। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, সর্বদাই আপনার জন্য আমরা কিন্তু হাজির থাকবো। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন।